আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে গাজর দিয়ে একটি চাইনিজ রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি দুইটা গাজর নিয়েছি আর গাজরগুলোর আঁশ ফেলে দিয়ে এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে একটু ভাপ দিয়ে নিব। গাজরগুলোকে আমি বাফে দিয়ে দিচ্ছি, তারপর একটু হালকা সিদ্ধ করে ব্লেন্ড করে নিব। গাজরগুলোকে আমি হালকা সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে ব্লেন্ড করে নিব। এগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি আর গাজর থেকে অল্প পানি বের হয়েছে, এই পানিটা ফেলে দিলে ভালো হয়। তো আমি এই পানিটা ফেলে দিয়েছিলাম। এই পানিটা ফেলে দিলে এতে চাউলের গুঁড়ির পরিমাণটা কম লাগে, তা না হলে চাউলের গুঁড়ির পরিমাণটা একটু বেশি লাগে। আর যেহেতু আমি এর মধ্যে চাউলের গুঁড়ি অ্যাড করব। এবার এই গাজরের মিশ্রণটি আমি একটি বাটিতে নিয়ে গাজরের এই মিশ্রণটি একটি বাটিতে নিয়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব এক এক করে সবগুলো উপকরণ। আমি এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ শুকনো চাউলের গুঁড়ি, আধা টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আধা টেবিল চামচ চিনি, তারপর অল্প পরিমাণে লবণ। সবগুলো উপকরণ আমি দিয়ে দিয়েছি। এবার গাজরের এই মিশ্রণটির সঙ্গে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। উপকরণ মিশিয়ে রুটির ডোর মতো একটি ডো তৈরি করে নিব। এ ডো দিয়ে আমি মিষ্টির মতো সবগুলো বানিয়ে নিব। করে সবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে বাফে দিয়ে দিব। এগুলো বাফ দেওয়ার জন্য ছিদ্র করা একটা স্টিলের বোল নিব। এবার এই স্টিলের বোলে সাদা তেল ব্রাশ করে লাগিয়ে নিব। দিয়ে তৈরি করা এই বোলগুলো এবার আমি স্টিলের বলটাতে দিয়ে দিব ভাপ দেওয়ার জন্য। বলটি যে পাতিলের মধ্যে বসাবো সেই পাতিলে পানি দিয়ে দিয়েছিলাম আর পানি বলক উঠে গিয়েছে। এবার বলটি বসিয়ে দিব। বলটি আমি পাতিলের মুখে বসিয়ে দিলাম আর এবার ঢাকনা দিয়ে গাজরের এই বলগুলো ডেকে দিব। দিয়ে তৈরি করা এই বলগুলো আমি আধা ঘন্টার মতো ভাপ দিয়ে দিব। আধা ঘন্টা পর গাজর দিয়ে তৈরি করা এই বলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এগুলো নামিয়ে নিব। নামানোর আগে এর মধ্যে অল্প ঠান্ডা পানি দিয়ে দিব, তাহলে এগুলো আর একটার গায়ে একটা লেগে থাকবে না। এবার আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণের তেল দিয়ে দিব। আর তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিব। এখানে আমি 1 কাপের পরিমাণে রসুন কুচি করে রেখেছিলাম, তো এই রসুন কুচিগুলো দিয়ে দিব। এই রসুন কুচিগুলো লাল লাল করে ভেজে নিব, তারপর রসুন কুচিগুলো তুলে ফেলে দিব।
কুচিগুলো আমি তুলে ফেলে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচের পরিমাণে সাদা তিল, দিয়ে দিব 1 চা চামচের পরিমাণে লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিব আধা চা চামচের পরিমাণে চিলি ফ্লেক্স। আমি এর মধ্যে দিয়ে দিব টমেটো সস, সয়া সস ও চিলি সস। সবগুলো সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব গাজরের তৈরি বলগুলো। সবগুলো বল আমি দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে 10 মিনিটের মতো রান্না করব। তারপর নামিয়ে পরিবেশন করে নিব। বন্ধুরা, আমি এখন পরিবেশন করে নিব। আর গাজরের তৈরি এই চাইনিজ রেসিপিটা কিন্তু দারুণ ছিল, খেতেও অসম্ভব মজা হয়েছিল আর একটু স্পাইসিও ছিল। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।